এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। পশ্চিমবঙ্গের আবহাওয়ায় ব্যাপক পরিবর্তন। বঙ্গোপসাগরে নিম্নচাপের কারণে বাংলার আকাশে একটানা দুর্যোগের অশনি সংকেত। বৃহস্পতিবার প্রবল বজ্র বিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড় সঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস জানিয়েছে আবহাওয়া দপ্তর। দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে উত্তর থেকে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি, দক্ষিণবঙ্গে কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরির সম্ভাবনা রয়েছে আগামী দুই তিন দিন। সঙ্গে ব্যাপক শিলাবৃষ্টি ও বজ্রপাতের আশঙ্কা রয়েছে একাধিক জেলাগুলিতে। পূর্ব বর্ধমান ও নদিয়া জেলাতে শিলাবৃষ্টি ও বজ্রপাতের আশঙ্কা বেশি থাকবে। কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরি হবে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া সহ বিভিন্ন জেলায়। এই সমস্ত জেলায় ঘন্টায় ষাট থেকে সর্বোচ্চ সত্তর কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করে দিল আবহাওয়া দপ্তর। বাকি জেলাগুলিতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে। তবে কোন কোন জেলাগুলিতে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রবল কালবৈশাখী ঝড় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে, কোন জেলাগুলিতে চলবে শিলাবৃষ্টি, এই বিষয়ে এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, সবই খুঁটিনাটি বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার লেটেস্ট খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এই মুহূর্তে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গে বেশ মেঘের আনাগোনা চলছে। বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প আসার কারণে এর ফলে বেশ কয়েকদিন কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। আগামী আটচল্লিশ ঘন্টা ভারী বৃষ্টি এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকলেও তারপর থেকে বৃষ্টি কমে যাবে, তবে ঝিরিঝিরি বৃষ্টি চলবে আগামী কয়েকদিন, এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তরের পূর্বাভাসেও বলা হয়েছে। তো আমরা জেনে নেব আজ কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে এবং কোথায় কোথায় হবে কালবৈশাখী এমন পরিস্থিতি। তো বৃহস্পতিবার সকালের দিকে কিন্তু কোথাও খুব একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে না। বৃহস্পতিবার সকালের দিকে শুধুমাত্র চিটাগং, মহেশখালী, টেকনাফের কিছুটা অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া বরিশাল বিভাগ এবং কলাপাড়ার দিকে হালকা সামান্য বৃষ্টি হতে পারে। তবে এদিকে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে কিন্তু কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা আপাতত বৃহস্পতিবার সকালের দিকে নেই। তবে একটু বেলা গড়ালেই কিন্তু শুরু হবে কিছুটা আংশিক মেঘাচ্ছন্ন আবহাওয়া আকাশ এবং ধীরে ধীরে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে সকালের দিকে। মেঘ তৈরি হবে বজ্রগর্ভ মেঘ সকালের দিকে এবং দুপুর গড়াতে না গড়াতেই কিন্তু ভালো পরিমাণে ঝেপে বৃষ্টি আসার সম্ভাবনা থাকবে।
কলকাতা, এদিকে খড়গপুর, খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা এই অংশে। তবে কলকাতার উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এবং দক্ষিণ চব্বিশ পরগনা সহ উত্তর চব্বিশ পরগনা এবং চন্দননগর, খড়দহ, কলকাতা, হাবড়া, শান্তিপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া এই অংশটাতে একটু বেশি ভালো পরিমাণে বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। দুপুর গড়ালেই, দুপুর গড়াতে না গড়াতেই একটা দুর্যোগ দুর্যোগের আশঙ্কা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। পাশাপাশি এদিকে এদিকে রয়েছে চন্দননগর, হাবড়া, খড়দহ, কলকাতা, উলুবেড়িয়া, এদিকে রয়েছে হাওড়ার হুগ আরামবাগ সহ সরি হুগলির আরামবাগ সহ কোতুলপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, বিষ্ণুপুর এই অংশে মাঝারি থেকে হালকা বৃষ্টি হতে পারে। তবে একটু বৃষ্টির পরিমাণ বেশি বাড়তে পারে এদিকে কাটোয়া, বোলপুর, দুর্গাপুর, বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, গুসকরা এই অংশে একটু বেশি পরিমাণে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার সকালের সরি দুপুর দুপুর গড়ালেই। পাশাপাশি এদিকে মুর্শিদাবাদে আজিমগঞ্জ, বহরমপুর থেকে শুরু করে ডোমকলের কিছুটা অংশ এবং বেলডা বেলডাঙ্গা, এদিকে রয়েছে রামপুরহাট এই অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাশাপাশি আমরাপাড়া, গোড্ডা এইসব অংশ কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার দুপুর গড়ালে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। উত্তরবঙ্গের শিলিগুড়ি থেকে শুরু করে দার্জিলিং, এদিকে গ্যাংটক, পাশাপাশি দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, এছাড়াও মালদহ জেলাতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভালো পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে বৃহস্পতিবার দুপুর গড়ালেই। দুপুর থেকে বিকেলের মধ্যেই কিন্তু আবহাওয়া বেশ দুর্যোগপূর্ণ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। বাংলাদেশের এদিকে সিলেট বিভাগ থেকে শুরু করে ময়মনসিংহ বিভাগ, এদিকে কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, সরিষাবাড়ি, পাশাপাশি চার রাজীবপুর, ঘোড়াঘাট, মদন, লাখাই, কাপাসিয়া, ঢাকা, আগরতলা, ত্রিপুরার ত্রিপুরা আমবাসা থেকে শুরু করে আমারপাড়া, আমারপুর, এদিকে কুমিল্লা এই অংশে একটু বেশি পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে। এখানে কিন্তু হাওয়ার দাপট একটু বেশি চলতে পারে, সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগেও হাওয়া উঠতে পারে, দমকা ঝোড়ো হাওয়া। তবে বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ঢাকা, কুমিল্লা, এদিকে শিলং, পাশাপাশি তুরা এই এলাকাগুলিতে। বৃহস্পতিবার আবার রাতের দিকে রাত রাতের দিকে কিন্তু পশ্চিমবঙ্গের জেলাগুলিতে ভালো পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। রাত বাড়তেই কিন্তু ঝড় বৃষ্টি ব্যাপক থাকার সম্ভাবনা কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে, যেমন হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এছাড়াও নদিয়া জেলা, মুর্শিদাবাদ জেলা, এই সমস্ত এলাকাতে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভালো পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, হুগলি, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, মেহেরপুর বাংলাদেশের এদিকে মিঝিম, এদিকে ধানবাদ, মেহেরপুর, রাজশাহী বিভাগ, নলহাটি, ডুমকা, সিউড়ি, দেওঘর এই অংশে একটু বেশি পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ প্রবল ঝোড়ো বাতাস বইতে পারে। পাশাপাশি খুলনায় কিছুটা হালকা সামান্য বৃষ্টি হতে পারে। এদিকে জামশেদপুর, খড়গপুরও ভালো পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে। সেই সময় কিন্তু আবার রাতের দিকে কিন্তু আবার বৃহস্পতিবার রাতের দিকে আবার উত্তরবঙ্গের জেলাগুলিতে খুব একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। সন্ধ্যা বিকেলের মধ্যে কিছুটা হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে এদিকে চিটাগং, সিতোয়েতেও কিন্তু একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে বৃহস্পতিবার রাতের দিকে। শুক্রবার সকালের দিকে কোথাও ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের জেলাগুলিতে। তবে দুপুর গড়ালেই কিন্তু ঢাকা সহ রংপুর, এদিকে আসামের গুয়াহাটি, এদিকে শিলচর কিছু এলাকায় বিক্ষিপ্তভাবে জায়গায় জায়গায় ঝড় বৃষ্টি হতে পারে শুক্রবার দোসরা দুই তারিখের দুই তারিখ দুপুরের পরের দিকে। দুপুরের পরের দিকে কিন্তু কলকাতার কিছুটা অংশে, অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি থেকে শুরু করে এদিকে কোলাঘাট, আরামবাগ, হুগলির খড়গপুর, চাকুলিয়া, বারিপদা, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, এদিকে বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, এদিকে পশ্চিম বাংলাদেশের আবার পাবনা, শৈলকুপা, ফরিদপুর, মাদারীপুর, লোহাগাড়া, মেহেরপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, শ্যামনগর এইসব অংশে শুক্রবার বিকেল সন্ধ্যার মধ্যে বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। হাজার হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে ঘোড়াঘাট এবং মহাদেবপুরে ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, ঠাকুরগাঁও, এদিকে রংপুর, কোচবিহার, ধুবড়ি, শিলিগুড়ি, উত্তরবঙ্গের জেলাগুলিতে উপরের দিকে সমস্ত জেলাগুলিতেই বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। হালকা ঝোড়ো হাওয়ার দাপট থাকবে, পাশাপাশি বজ্রপাতের একটু আশঙ্কা রয়েছে শুক্রবার বিকেল থেকে সন্ধ্যা রাতের মধ্যে। তবে রাত বাড়তেই শুক্রবার দোসরা মে রাত বাড়তেই রাজশাহী বিভাগ এবং মেহেরপুরে কিছু অংশে ভারী বৃষ্টিপাত এবং ব্যাপক পরিমাণে বজ্রপাত তৈরি হতে পারে। এদিকে পশ্চিমবঙ্গের সিউড়ি, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, নলহাটি, এদিকে ধুলিয়ান, মিঝাম, ডুমকা, ধানবাদ এই অংশে একটু বেশি পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে, অর্থাৎ দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবার সম্ভাবনা থাকবে শুক্রবার দোসরা মে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু সেই সময় রাতের দিকে, খুব রাতের দিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে আর বৃষ্টি বজ্রপাতের কোনো সম্ভাবনা থাকবে না। শনিবার তেসরা মে, তেসরা মেতে সকালের দিকে কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই কোথাও। তবে সকালটা সকালের দিকে কিছুটা অংশ, যেমন কলকাতার আশেপাশের কিছুটা অংশ এবং হলদিবাড়ি, এই জায়গাগুলোর মধ্যে কিছুটা হালকা সামান্য বৃষ্টি এবং বজ্রপাতের সামান্য ঝলকানি থাকতে পারে। তবে এদিকে এছাড়া বাংলাদেশের কোথাও কিন্তু ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের জেলাগুলিতেও কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে না। তবে শনিবার বেলা বাড়তে দুপুরের দিকে কিন্তু কলকাতায় কলকাতার আশেপাশে কিছু অংশে হালকা থেকে সামান্য ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। খুব একটা বেশি দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা নেই। শনিবার হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং ঢাকায়ও কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে শিলচর এদিকে গুয়াহাটির দিকে একটু বজ্রপাত সহ বেশি বৃষ্টির সম্ভাবনা থাকবে।
তবে শনিবার তেসরা মে বিকেলের দিকে কিন্তু আবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলি যেমন হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কোলাঘাট, চন্দননগর, আরামবাগ, হুগলির এদিকে পাশাপাশি বাংলাদেশের সাতক্ষীরা, হলদিবাড়ি, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, মাদারীপুর, যশোর, শান্তিপুর, পশ্চিমবঙ্গের বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, কোলাঘাট, খড়গপুর, হলদিবাড়ি, জলেশ্বর, বারিপদা এই অংশটাতে একটু মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং বজ্রপাতের সম্ভাবনা থাকবে। খুব একটা হাওয়ার দাপট থাকবে না। উত্তরবঙ্গের জেলাগুলিতে যেমন শিলিগুড়ি, আলিপুরদুয়ার, পাশাপাশি এদিকে রংপুর আছে বাংলাদেশের, গোয়ালপাড়া আছে, কোচবিহার আছে উত্তরবঙ্গের, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, উপরের দিকে দক্ষিণ উত্তরবঙ্গের উপরের দিকের সমস্ত জেলাগুলিতেই ঝড় বৃষ্টির ব্যাপক সম্ভাবনা থাকবে শনিবার সন্ধ্যা রাতের দিকে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলি জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।